আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাল চা বা রং চা। তো চা তো কিন্তু আমরা সবাই কম বেশি বানাতে পারি। তারপরে আমি আজকে বাসায় চা তৈরি করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। তো চা বানানোর জন্য এখানে আদা নিয়েছি, তেজপাতা, লং আর এলাচ নিয়েছি, নিয়েছি চিনি, চা পাতা, সব কিছু পরিমাণ অনুযায়ী নিয়েছি। তো চুলে একটা পাতিলে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আমি তিন কাপ চা বানাবো, তার জন্য সাড়ে তিন কাপ পানি দিয়েছি। আর চুলাটা কিন্তু ধরিয়ে দিয়েছি। এখানে দুইটা এলাচ দিয়ে দিলাম আর চারটা দিয়ে দিলাম লং। এখন দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা। আদাটা আমি থেতো করে নিয়েছি। আর এই চাতে কিন্তু আদাটা লাগবেই, তাহলে কিন্তু এই চাটা খেতে বেশি ভালো লাগে। তো পানিটা যখন একটু ফুটতে শুরু করবে ঠিক তখন আমি এখানে চিনি দিয়ে দেব। চিনি আমি তিন কাপ চায়ের জন্য তিন চা চামচ নিয়েছি। কম বেশি করে দিতে পারবেন, যারা কম খান কম দেবেন, আর বেশি খেতে চাইলে চিনি তাহলে পরে কিন্তু আবারও অ্যাড করা যাবে। এখন পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যতটা সম্ভব বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। আদা, তেজপাতা, লং সব কিছুর যেন কষ বেরিয়ে আসে। প্রায় পাঁচ মিনিট সময় নিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, তাহলে কিন্তু এই চাটার টেস্ট ভালো আসে। তারপরে আমি দিয়ে দিলাম এক চা চামচ চা পাতা। চা পাতা কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে আবার তিতা লাগবে। তো চা পাতা দেওয়ার পরেও আমি মিডিয়াম আছে আমি চাটা তৈরি করে নিচ্ছি। দেখুন চা পাতা থেকে কিন্তু কালার ছাড়তে শুরু করেছে। একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো চা পাতা দেওয়ার পর কিন্তু আর বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, প্রায় বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো জাল দিয়ে নিতে হবে, তারপর নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন চায়ের কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর আমি বেশিক্ষণ জাল দিয়ে নেব না, এখন চুলাটা অফ করে দিচ্ছি। চার কালার কিন্তু খুব খুব সুন্দর এসেছে। তো এখন চুলা থেকে নামিয়ে আমি চাটা ছেঁকে নিচ্ছি, তারপর আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এইভাবে চা তৈরি করলে কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে এই লাল চা। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।